সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো আফগানিস্তানের বিখ্যাত বাগরাম এয়ারবেস নিয়ে। সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাগরাম পুনরায় দখল করার বিষয়ে উঠিয়েছেন। একই সঙ্গে উঠে এসেছে এমন গুঞ্জন যেন চীন সেখান থেকে কৌশলগত পদক্ষেপ নিচ্ছে। আজকের এই আলোচনায় আমরা দেখব ট্রাম্পের দাবির নেপথ্য কি, সত্যি কি কোনো বিদেশি শক্তির উপস্থিতি রয়েছে এবং চীন আসলে কি বলছে, শান্তি নাকি শক্তি প্রদর্শন। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বাগরাম বিমানবন্দর আফগানিস্তানের জ্যামিতিক ও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোড। ইউএস এর আগের উপস্থিতি ছিল এই অঞ্চলের সামরিক লজিস্টিক, হেলিকপ্টার এবং গোটা অঞ্চলের অপারেশনের কেন্দ্র। দুই হাজার একুশ সালে মার্কিন প্রত্যাহারের পরে Taliban এই ঘাঁটিটি নিয়ন্ত্রণে নিয়েছে। তাহলে এখন কেন হঠাৎ করে আবার এই জায়গার কথা আলোচনায় এলো? উত্তরটি সহজ, কারণ এটি কেবল একটি রণতাত্ত্বিক বেস নয়, এটি রাজনৈতিক প্রতীকও। যে দেশের নিয়ন্ত্রণ এখানে থাকবে তাদের কৌশলগত প্রভাবও বাড়বে, বিশেষত চীন, রাশিয়া এবং ইরানের উপর নজরদারির মাধ্যমে।
Uh, we were gonna keep Bagram, the big air base, that one of the biggest air bases in the world. We gave it to them for nothing. We're trying to get it back, by the way. Okay, that could be a little BreakingNews. We're trying to get it back because they need things from us. We want that base back. But one of the reasons we want the base is, as you know, it's an hour away from where China makes its nuclear weapons.
ট্রাম্পের বক্তব্যে যে ধাঁচের তীব্রতা দেখা গেছে তা আঞ্চলিক মনোভাবকে ঝকঝকে করেছে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র বাগরাম এয়ারবেস পুনরায় দখল করতে চাইছে এবং তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে চীন সেখানে তাদের সামরিক বাহিনী মোতায়েন করেছে। ট্রাম্পের তর্কটা সরল, যদি এই স্থলচাপ আশ্রয় করে বেইজিং, তাহলে মার্কিন কৌশলগত সুবিধা ক্ষতিগ্রস্ত হবে। তিনি এই ইস্যুটি ব্যবহার করে কড়া কণ্ঠে একটা বার্তা দিলেন, আমরা এটা মেনে নেব না। রাজনৈতিকভাবে এটা স্পষ্ট, ট্রাম্প ইচ্ছে করেই দৃশ্যমানভাবে কঠোর অবস্থান দেখাতে চাইছেন।
I spoke to President Putin about Ukraine. It was the apple of his eye. I've said that many times. It was. But he would have never done what he did, except that he didn't respect the leadership of the United States. They just went through the Afghanistan total disaster for no reason whatsoever. We're gonna leave Afghanistan, but we're gonna leave it with strength and dignity. And, uh, we're gonna keep Bagram, the big air base, that one of the biggest air bases in the world. We gave it to them for nothing. We're trying to get it back, by the way. Okay, that could be a little BreakingNews. We're trying to get it back because they need things from us. We want that base back. But one
ট্রাম্পের প্রকাশ্য হুঁশিয়ারি বর্তমানে গণমঞ্চে বিশেষ প্রশ্ন তৈরি করেছে। ট্রাম্প কি ইচ্ছে করেই এই পৃথিবীতে বিভিন্ন জায়গায় শুধু যুদ্ধ বাঁধিয়ে বেড়াচ্ছেন? এখানে আমরা শান্তভাবে প্রশ্ন করব, ট্রাম্প যা বলছে তার পক্ষে কি পরিষ্কার প্রমাণ আছে? মিডিয়া ও গোয়েন্দা রিপোর্টগুলো সমীক্ষায় দেখা যায় কিছু সূত্রে চীনা কর্মী বা বেসরকারি দল বাগরাম বা আশেপাশে কাজ করছে এমন খবর এসেছে। তবে সামরিক দখল বা সামরিক উপস্থিতির কোনো প্রমাণ মেলেনি। Taliban সরকারও স্পষ্টভাবে বিদেশি সামরিক উপস্থিতি নাকচ করেছেন। অর্থাৎ ট্রাম্পের কথা রাজনৈতিক শোরগোল তৈরি করছে, কিন্তু বাস্তবের উপর নির্ভর করে আরও যাচাই বাছাই পরিকল্পনার প্রয়োজন রয়েছে। তবে এখানে আরেকটি বড় দিক আছে, সেটা হচ্ছে চীনের খনিজ প্রকল্প। আফগানিস্তানে বিপুল পরিমাণ তামা, লিথিয়াম, রেয়ার আর্থ, এমনকি স্বর্ণের ভান্ডার রয়েছে। চীন ইতিমধ্যে কিছু খনি প্রকল্পে বিনিয়োগ করেছে এবং ভবিষ্যতে এই খনিজ সম্পদ তার ইন্ডাস্ট্রিয়াল সাপ্লাই চেনে যুক্ত করতে চায়। ট্রাম্পের বক্তব্য আসলে এখানেও আঙ্গুল দেয়। তিনি চান না চীন আফগানিস্তানকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলুক কিংবা আফগানিস্তান চীনা অর্থে উন্নত হোক। তাই তার বাগরাম নিয়ে আতঙ্ক আংশিক হলেও খনিজ সম্পদ ও অর্থনৈতিক প্রতিযোগিতার সঙ্গে যুক্ত। ট্রাম্পের হয়তোবা ভিন্ন মত রয়েছে। তিনি চান আফগানিস্তানের যে খনিজ সম্পদগুলো রয়েছে, যেগুলো নিয়ে চীন বর্তমানে একযোগে কাজ করছে আফগানিস্তান সরকারের সাথে, সেগুলো দখল করতে। চীন কর্তৃপক্ষ এই ধরনের দাবিকে সাধারণত সাবলীলভাবে মোকাবেলা করে। বেইজিং বলছে অফিসিয়ালভাবে তারা মনে করে আফগানিস্তানের ভবিষ্যৎ আফগান জনগণের হাতে থাকা উচিত এবং কোনো বিদেশি সামরিক উপস্থিতি বাড়ানো আঞ্চলিক শান্তির জন্য উপকারী নয়। কিন্তু মনোযোগ রাখার বিষয় হলো, চীন এখন নিজের কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বাড়াচ্ছে। বেইজিংয়ের লক্ষ্য প্রায়শই অর্থনৈতিক উপস্থিতি ও ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নে থাকে। একই সঙ্গে বার্তা স্পষ্ট, চীন তার স্বার্থ রক্ষায় স্থির সিদ্ধান্ত নিতে প্রস্তুত। যদি কোনোভাবেই তাদের কৌশলগত স্বার্থ বাধাপ্রাপ্ত হয়, তারা কূটনৈতিক ও প্রতিরোধে শক্ত অবস্থান নেবে। সরাসরি যুদ্ধ ঘোষণা করবে না, কিন্তু প্রয়োজন পড়লে ছাড়ও দিবে না। ট্রাম্পের বক্তব্যকে আমরা দুই রকম ভাবে দেখতে পারি। একটি হলো রাজনৈতিক প্রদর্শনী, অন্যটি হলো বাস্তব কৌশল। বহু বিশ্লেষক মনে করেন ট্রাম্প মূলত এক প্রবল বার্তা দিয়ে আঞ্চলিক ও ঘরোয়া বুনিয়াদে সুর ঠিক করছে, কিন্তু বাস্তবে কোনো মাস্টার প্ল্যান সাজানো আছে কিনা তা স্পষ্ট নয়। তবে এ কথা ঠিক, আমেরিকা কখনোই কোনো বিষয় কনফার্ম না করে সে বিষয়ে কথা বলে না। তারা যে কোনো বিষয় খুবই সিক্রেটলি পূর্বে পর্যালোচনা করে, গোয়েন্দা তথ্য সরবরাহ করে, তারপর সেগুলো বিবেচনা করে তারপর তারা তাদের ডিসিশন জানায়। ট্রাম্পের এই মন্তব্যের মাধ্যমে বোঝা যাচ্ছে খুব অচিরেই আমরা হয়তো আমেরিকা এবং চীনের মধ্যে একটি সংঘর্ষ দেখতে পাব। চীনের সম্ভাব্য প্রতিক্রিয়া কিরূপ?
সবচেয়ে সম্ভাব্য পথ হচ্ছে ডিপ্লোম্যাটিক প্রতিক্রিয়া, কৌশলগত চাপে উত্তর এবং অর্থনৈতিক ও রাজনৈতিক অপশন ব্যবহার করে স্বার্থ রক্ষা। তারা সরাসরি সামরিক হস্তক্ষেপ বেছে নেওয়ার আগে বহু সংখ্যক কূটনৈতিক ও অর্থনৈতিক হাতিয়ার ব্যবহার করবে, বাণিজ্যিক চাপে, অংশীদারিত্ব নিয়ে অথবা আঞ্চলিক কৌশলে। তবে কোন পরিস্থিতিতে চীন প্রয়োজনে প্রতিরোধ বলছে, তার মানে হচ্ছে যদি তাদের সরাসরি নিরাপত্তা স্বার্থ হামলার সম্মুখীন হয়, তারা কূটনৈতিক প্রতিক্রিয়া ছাড়াই কঠোর ভূমিকা নিতে পারে। ফলাফল, ট্রাম্প যে জোর করে ঝামেলা পাকাতে চাইছেন তা স্পষ্ট। তিনি দৃশ্যমানভাবে কড়া বার্তা দিচ্ছেন, আমরা ফিরে আসতে সক্ষম। কিন্তু বাস্তবে পরিস্থিতি অনেক জটিল। চীন আপাত দৃষ্টিতে পিছনে সরে যাবে না। তারা কূটনৈতিক ও কৌশলগতভাবে নিজের স্বার্থ রক্ষা করবে এবং প্রয়োজনে কঠোর প্রতিক্রিয়া দেখাতে পারে। আমরা এক জটিল খেলার মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে যুদ্ধ নয়, কূটনীতি, অর্থনীতি এবং ক্ষমতার প্রদর্শনী প্রধান অস্ত্র। বন্ধুরা, আজকের গল্প থেকে যা স্পষ্ট, বাগরাম বিষয়টি কেবল এক ড্রোন কেস নয়, এটি একটি প্রতীকী মঞ্চ যেখানে মহাশক্তির কূটনীতি পরীক্ষা হচ্ছে। আপনারা কি মনে করেন, ট্রাম্প কি কেবল শোরগোল তুলছেন, নাকি সত্যি এমন পরিকল্পনা রয়েছে? কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।